আমরা কিন্তু অনেক সময় কথাটা বলি, বাতাসে অক্সিজেন রয়েছে। আর বাংলাদেশের যে অবস্থা, বাতাসে অক্সিজেন না, বাতাসে ধুলাবালি রয়েছে। দুইটা ইংলিশে শিখি, চলেন মিলে, সবাই মিলে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেশে এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে জয়েন করেছেন, স্বাগত জানাচ্ছি আজকে আমাদের চমৎকার স্পোকেন ইংলিশ লাইভ ক্লাসে। আজকের ক্লাসটা একেবারেই বেসিক ক্লাস হবে, যারা ইংরেজিতে আমরা দুর্বল রয়েছি বা একদম শুরু থেকে শিখতে যাচ্ছে। এবং আজকের এই বেসিক ক্লাসের টপিকটাও খুবই বেসিক। আমরা আজকে দেয়ার দিয়ে সেন্টেন্স মেক করা শিখবো এবং এই দেয়ার দিয়ে আমরা টেন্সও প্র্যাকটিসিং করবো, পাশাপাশি অজানা না জানা এরকম হাজার হাজার বাক্য আমরা প্র্যাকটিস করবো ইনশাল্লাহ। তাহলে আপনারা যে যেখান থেকে জয়েন করছেন সবাই একটু আমাদেরকে জানাবেন কে কোন জায়গা থেকে জয়েন করছেন। এবং আমি জানি এবং আমি বিশ্বাস করি প্রতি ফ্রাইডেতে আপনারা কিন্তু এই ক্লাসগুলোর জন্য অপেক্ষা করেন এবং নতুন নতুন অনেক কিছু শিখতে পারেন। এবং আমরা চেষ্টা করি সবচেয়ে সহজ উপায়ে আপনাদেরকে শেখানোর জন্য। ইনশাআল্লাহ ক্লাসটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনি নতুন নতুন অনেক কিছু শিখতে পারবেন। চলুন তাহলে ক্লাসটা শুরু করি। ক্লাসটা শুরু করার আগে আজকে আমাদের সাথে একজন স্টুডেন্ট রয়েছেন, আমাদের সাথে আরিফা রয়েছেন। তো আমাদের সাথে আজকে আরিফা রয়েছেন, আরিফা আমাকে হেল্প করবেন এবং আপনারা সবাই ক্লাসটা করবেন এবং প্র্যাকটিসিং করবেন। আর আমি সবাইকে একটু রিকোয়েস্ট করবো, take your pen and paper with you. আপনি যা যা শিখবেন খাতার মধ্যে লিখে রাখবেন, ওকে? তাহলে আপনি কি করবেন, ক্লাস শেষে সেটা কিন্তু আপনি প্র্যাকটিসিং করতে পারবেন। এবং যারা দেরি করে জয়েন করবেন কোনো প্রবলেম নেই, ক্লাস শেষে আপনারা আমাকে কমেন্ট করবেন, ওকে? আমি সবার কমেন্টগুলো নেওয়ার চেষ্টা করব এবং আমি কিন্তু সবসময় রিপ্লাই করার চেষ্টা করি। চলুন শুরু করি। আপনারা একটু জানান কে কোন জায়গা থেকে জয়েন করেছেন। আমরা এরই মাধ্যমে একটু আরিফার সাথে একটু পরিচয় হয়ে নিই। So Arifa, let's introduce yourself in a brief, then we can start the class.
First of all, thank you so much for the golden opportunity. This is me, Arefa Billah, in front of you all, and I am from Bangladesh, Dhaka. By the way, my friends and family prefer to call me Arifa, and that's my call sign. And I'm also comfortable with this name. And I have already finished my graduation in the Kids Spoken English, and right now I am just doing the advanced topics. So I'm so honored to be here, and I'm really enjoying the sessions that is being taken by our honorable teacher. Thank you.
Wow, it's amazing introduction. দেখেছেন আরিফা যে ইন্ট্রোডাকশন দিয়েছে, আমি মনে হয় আমি নিজেও পারবো না। Okay, I am sorry for this, but you are doing amazing. এবং আমাদের এখানে কিন্তু আমাদের একদম ছোট থেকে একদম বড়ই হন না কেন, আমাদের এখানে ক্লাস করতে পারবেন, স্পোকেন ইংলিশ শিখতে পারবেন, ফোনেটিক্স শিখতে পারবেন, আইএলটিএস করতে পারবেন, and we have a number of courses, writing করতে পারবেন। Okay, so I think you can join our classes. Alright, এছাড়াও আমরা আমাদের এই ইউটিউবে বা আমাদের ফেসবুকে একেবারে ফ্রিতে লেসন দিয়ে থাকি। আমরা বাংলাদেশকে চাই সাহায্য করতে, ইন্ডিয়া থেকে বা বিভিন্ন প্রবাস থেকে আমাদের অনেক মানুষ জয়েন করে আমাদের ক্লাসগুলো দেখে উপকৃত হয়, and that is our pleasure. আমাদের আজকের টপিকটা হচ্ছে দেয়ার দিয়ে সেন্টেন্স মেক করা এবং আমরা Tense ও চেষ্টা করব প্রত্যেকটা Tense কভার করার জন্য দেয়ার দিয়ে। আচ্ছা, এবার দেয়ার কোথায় ব্যবহার করা হয় সেটা একটু শিখি। সবসময় মনে রাখবো, কোথাও কিছু আছে এটা বোঝাতে আমরা দেয়ার ব্যবহার করব। যেমন আমরা কিন্তু অনেক সময় বলি সেখানে একটি হসপিটাল আছে, সেখানে আমার বাড়ি আছে, ঠিক না? এইরকম কথাগুলো বোঝানোর জন্য আমরা সবসময় দেয়ার ব্যবহার করব। আর এখন যদি কোনো কিছু আছে বা একটা বোঝানো হয় তখন আমরা there is ব্যবহার করব। There is এর পরে আমরা একটা নাউন যুক্ত করে দিব। সবাই এই স্ট্রাকচারটা আপনার খাতায় লিখে ফেলেন খুব দ্রুত, যাতে আপনি প্র্যাকটিস করে ফেলতে পারেন, অথবা আমাকে কমেন্ট করে ফেলেন, তাহলে লাইভে শেখা হয়ে যাচ্ছে। কোথাও কিছু একটা আছে মানে শুধু একটা আছে, তখন আমরা শুধু ব্যবহার করবো there is, এরপরে আমরা নাউন যুক্ত করে দিব। যেমন সেখানে একটি হসপিটাল আছে, there is a hospital. তাহলে there is এটুকু তো আমরা স্ট্রাকচার থেকে শিখলাম, আর নাউনটা হচ্ছে হসপিটাল, কোনো কিছুর নামকে নাউন বলা হয়। তাহলে there is a hospital, সেখানে একটা হসপিটাল আছে, there is a hospital. সেখানে একটা বাড়ি আছে, there is a house. সেখানে একটা রেস্টুরেন্ট রয়েছে, there is a restaurant. সেখানে একটা বিল্ডিং রয়েছে, there is a building. সেখানে একটা নদী রয়েছে, এটার ইংলিশ কি হবে আপনারা সবাই আমাকে কমেন্ট করবেন। সেখানে একটি নদী রয়েছে, সেটার ইংলিশটা আমাকে সবাই কমেন্ট করে জানান। ওকে আরিফা, তুমি আমাকে এবার একটু বলার চেষ্টা করো, দেয়ার দিয়ে তিনটা Sentence ভিন্ন ভিন্ন ভাবে বলবা, বাংলাটা বলে ইংলিশটা বলবে। রাইট?
Sure, sir. সেখানে একটা পাখি আছে। There is a bird. সেখানে একটা সুন্দর গাড়ি আছে। There is a beautiful car. সেখানে একটা স্কুল আছে। There is a school.
Alright, সেখানে একটি স্কুল আছে, there is school, right? এভাবে করে সুন্দর করে কিন্তু আমরা বলে ফেলতে পারি। এন্ড অলরেডি কিন্তু আপনারা সবাই লিখছেন there is a river, সেখানে একটা নদী রয়েছে, there is a river, there is a river. Alright, তাহলে এই অ্যান্সারটা কিন্তু কারেক্ট, আমাদেরকে অনেকেই জানিয়েছেন। চলুন আমরা এবার আরো কিছু প্র্যাকটিক্যাল এক্সাম্পল শিখি। ধরুন আপনি একটি শহরে থাকেন এবং আপনি এটা বলতে চাচ্ছেন এই শহরে একটি জাদুঘর রয়েছে। এই সেন্টেন্সটা বলার জন্য কিন্তু আপনাকে দেয়ার দিয়ে বলতে হবে। তাহলে এই সেন্টেন্সটা সবাই আমাকে দ্রুত কমেন্টে লিখে জানান, এই শহরে একটি জাদুঘর রয়েছে, এই শহরে অনেক বড় একটা রেস্টুরেন্ট রয়েছে, এই শহরে একটি পার্ক রয়েছে। এই সবগুলো সেন্টেন্স আমরা দেয়ার দিয়ে বলবো। তাহলে এই শহরে একটি জাদুঘর রয়েছে, দেখি আপনারা সবাই কে আমাকে বলতে পারেন। যেহেতু একজন বোঝানো হচ্ছে অবশ্যই there is হবে। ওকে, একজনে লিখেছেন there is a bank, একটা ব্যাংক রয়েছে, there is a bank. একটি হসপিটাল রয়েছে, there is a hospital. আচ্ছা, এবার দেখি আরিফা পারে কিনা, তারপর আমরা কমেন্টে যাচ্ছি। সেখানে একটা জাদুঘর রয়েছে বা এই শহরে একটা জাদুঘর রয়েছে, কিভাবে বলবো আরিফা?
এই শহরে একটি জাদুঘর রয়েছে। There is a museum in this city.
আচ্ছা, দেখি আপনারা পারছেন কিনা। আমাদের সাথে আর কে মিডিয়া বলছেন there is a museum in the city. Good job done everyone. আচ্ছা, এটা তাহলে আমরা পেরে গেলাম। যারা পারেননি একটু লিখে রাখেন, একেবারেই সহজ কিন্তু, আমাদের প্র্যাকটিস করতে হবে, চর্চা করলে আমরা ভালো করতে পারবো। ওকে, এবার আমরা যদি একটা পুকুরের কথা বলি, এই পুকুরে কোনো মাছ নেই। আমরা কিন্তু অনেক পুকুর জানি, যেহেতু এখানে একটা পুকুরের কথা বলা হয়েছে বা এই পুকুর বলা হয়েছে, তাহলে there is হবে, এই পুকুরে কোনো মাছ নেই। আমাদের এরকম অনেক পুকুর থাকে, বা আমি একটু হাসি করে বলতে পারি, ঠাট্টা করে বলতে পারি, আরে ভাই এই পুকুরে কোনো মাছ নেই। তাহলে আমি কিভাবে এই কথাটা বলবো? প্রয়োজন হয় কিন্তু, এবং খুবই কমন Sentence, আমরা সবসময় ব্যবহার করি। এটা আরিফা চেষ্টা করো, তারপর অডিয়েন্সের কাছে যাচ্ছি।
এই পুকুরে কোনো মাছ নেই। There is no fish in this pond.
Okay, it's good to see you. আমাদের সাথে ওহি জয়েন করেছেন। There is no pond in the city. Alright. এই শহরে কোনো যদি পুকুর না থাকে, আমি এটা বলতে পারি যে there is no pond in the city. আর এই পুকুরে কোনো মাছ নেই, there is no fish in the pond. একেবারেই সিম্পল কিন্তু। There is no fish in this pond. এই পুকুরে কোনো মাছ নেই। আচ্ছা, এবার আমরা কিন্তু অনেক সময় কথাটা বলি, বাতাসে অক্সিজেন রয়েছে। আর বাংলাদেশের যে অবস্থা, বাতাসে অক্সিজেন না, বাতাসে ধুলাবালি রয়েছে। দুইটা ইংলিশে শিখি, চলেন মিলে, সবাই মিলে। বাতাসে অক্সিজেন রয়েছে এই কথাটা আমরা কিভাবে বলবো? অথবা এই যে আমরা যেই জায়গায় থাকি, নারায়ণগঞ্জ, ঢাকা, বের হলেই চলে। আপনি মনে করেন যে যদি চেহারা কালো হয় এমনি ফর্সা হয়ে যায়। ওকে, তো এখন আপনি এটা বলতে চাচ্ছেন যে বাতাসে অক্সিজেন রয়েছে, পাশাপাশি ধুলোবালি রয়েছে, কিভাবে বলবেন?
There's oxygen in air.
একটু সহজ করে বুঝিয়ে দিই সবাইকে। দেখেন, আচ্ছা আমরা কিন্তু জানি কোথাও কিছু আছে তাহলে there is ব্যবহার করতে হয়। কি রয়েছে? অক্সিজেন রয়েছে। একদম সহজ করে there is oxygen. এখন কোথায় রয়েছে? বাতাসে রয়েছে, ইন the air. তাহলে অ্যান্সারটা কিন্তু এটা হবে, there is oxygen in the air, in the air, there is oxygen in the air, there is oxygen in the air. Okay, আচ্ছা এখানে একজন লিখছে there is no leader of Awami League. সেখানে আওয়ামী লীগের কোনো লিডার নেই, তাহলে আমাকে বানিয়ে দেন, যদি জনগণ মেরে টেরে ফেলে কিছু করার নাই। বাতাসে ধুলাবালি রয়েছে, there is dust in the air. Alright, তাহলে আমরা কিন্তু এই দেয়ার দিয়ে অনেকগুলো সেন্টেন্স মেক করে ফেললাম, there is specially. তাহলে এইভাবে করে বাসায় আপনি কমপক্ষে আরো 10টা সেন্টেন্স নিজে নিজে মেক করে প্র্যাকটিস করবেন। তাহলে there is দিয়ে আপনারা কখনো কোনো সমস্যা হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাইকে। আসসালামু আলাইকুম, and I'll come to see you guys and say Arifa, ta-da for today. Ta-da for today.
আসসালামু আলাইকুম।